পৃথিবীতে একটা কাজই রয়েছে যেই কাজটা আপনি যখন ইচ্ছে যে সময় ইচ্ছে করতে পারবেন, এবং এই কাজটা হলো মার্কেটিং। মার্কেটিংটা এমন একটা কাজ, আপনি যদি আজকে মার্কেটিংটা শুরু করেন, অর্থাৎ এখন মার্কেটিংয়ের কাজটা করেন, এই কাজের ব্যালেন্স এখনই আপনার ব্যালেন্সে যুক্ত হবে এবং আপনি যখন ইচ্ছে এই ব্যালেন্সটা ট্রান্সফার করতে পারবেন, যা আপনি অন্য কোনো অনলাইন কাজের ক্ষেত্রে পারবেন না। যদি আপনি ফ্রিল্যান্সিংয়ের দিকে চলে যান, তাহলে আপনি একটা কাজ খুঁজবেন, কাজ পাবেন, কাজ জমা দিবেন, কাজ যদি ঠিক হয় অ্যাপ্রুভ করবে, তারপর আপনি ব্যালেন্সটা পাবেন, অ্যাকাউন্টে ব্যালেন্সটা পাবেন। তবে মার্কেটিংয়ের কাজটা হলো কীরকম, আপনি মার্কেটিংয়ের কাজটা এখন এই মুহূর্তে করলেন এবং এই কাজের ব্যালেন্সটা আপনার এখনই যুক্ত হবে। ওকে, এই মার্কেটিং আবার অনেক ধরনের রয়েছে, প্রকারভেদ রয়েছে, যেমন অ্যাফিলিয়েট মার্কেটিং রয়েছে, সিপিএ মার্কেটিং রয়েছে, অ্যাডস মার্কেটিং রয়েছে, লিঙ্ক মার্কেটিং রয়েছে, এরকম অনেক মার্কেটিংয়ের কাজ রয়েছে। এই সকল মার্কেটিংয়ের কাজের মধ্যে সবথেকে সহজ কাজ এবং সবথেকে সেরা এবং ভালো কাজটা হলো অ্যাডস মার্কেটিং, যেটা আমি Adsterra, Advertica, Monetag, এ অ্যাডস এরকম বিভিন্ন প্ল্যাটফর্মের মাধ্যমে করতে পারি। আজকের ভিডিওটা যারা মার্কেটিং নিয়ে করতে চান তাদের জন্য যেরকম ইম্পর্টেন্ট, যারা Adsterra, অ্যাডভার্টিকা, Monetag নিয়ে কাজ করতে চান তাদের জন্য ঠিক ততটাই ইম্পর্টেন্ট। খুব মনোযোগ সহকারে আজকের ভিডিওটা দেখবেন। আজকের ভিডিওতে দেখাবো আপনারা কিভাবে Google থেকে ট্রাফিক নিয়ে আসবেন এবং তাও একদম ফ্রিতে। এখান থেকে আপনি যত ইচ্ছা ট্রাফিক নিতে পারবেন। আপনি জাস্ট এখানে নিজের কাজটাকে অ্যাপ্লাই করবেন এবং দেখবেন আপনার সরাসরি ট্রাফিক যেতে শুরু করেছে। তো বিস্তারিত থাকছে আজকের এই ভিডিওতে, আমাকে ফলো করে ভিডিওটা কন্টিনিউ করতে থাকুন।
এই ভিডিওতে কোনো রকম ফাইন্যান্সিয়াল অ্যাডভাইস দেওয়া হচ্ছে না। ভিডিওটা শুধুমাত্র শিক্ষামূলক উদ্দেশ্যে বানানো হচ্ছে, তাই সামনে এগোতে চাইলে অবশ্যই নিজে পর্যালোচনা করে সামনের দিকে আগাবেন।
আমরা যে প্ল্যাটফর্ম থেকে ট্রাফিক নিব এই প্ল্যাটফর্মের নাম হলো ডিভেন্ট আর্ট। এই প্ল্যাটফর্মের মাধ্যমে আপনি অনেকগুলো ক্যাটাগরির উপরে ট্রাফিক নিতে পারবেন। তবে আমরা AI ব্যবহার করে ট্রাফিক নিব। আমরা সকল কাজ AI এর মাধ্যমে করব। তো প্রথমে আমরা কি করব, আমরা এখানে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করব। ডিভেন্ট আর্ট খুঁজে পেতে আপনারা গুগলে ডিভেন্ট আর্ট লিখে সার্চ করুন, অথবা আমার টেলিগ্রাম চ্যানেলেও ডিভেন্ট আর্টের লিঙ্কটা পেয়ে যাবেন। সরাসরি লিঙ্কের উপরে ক্লিক করে এই প্ল্যাটফর্মে প্রবেশ করুন। প্ল্যাটফর্মে প্রবেশ করার পরে এখানে আপনি বিভিন্ন ধরনের আর্ট দেখতে পারবেন, ভিডিওস রয়েছে, পিকচার্স রয়েছে, অনেক কিছু রয়েছে, এগুলো দেখতে পারবেন। এটা একদম হোম পেজ। তো আমাদের প্রথম কাজ হলো এখানে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করা। অ্যাকাউন্ট ক্রিয়েট করার পরে একটু নিচের দিকে তাকাবেন, এখানে Google দেখতে পারবেন। সরাসরি গুগলের উপরে ক্লিক করে দিবেন।
গুগলের উপরে ক্লিক করার পরে আপনি গুগল থেকে এখানে সরাসরি লগ ইন করবেন। আমি জাস্ট দেখিয়ে দিচ্ছি। এখানে গুগল থেকে লগ ইন করার পরে আপনার সামনে এই পেজটা আসবে। এখানে আপনার একটু ইনফরমেশন দিতে হবে, যেমন পিক এ ইউজার নেম, আপনি একটি ইউজার নেম দিবেন। আমি যেমন দিয়ে দিচ্ছি এরকম দিবেন, TANBIN। ওকে, এই নামটা দিয়ে দিলাম। এখন লেখা আসলো ট্রাই অ্যানাদার ইউজার নেম, এটা অলরেডি দেওয়া হয়েছে, 1 2 3 দিয়ে দিলাম। ওকে, এটা নিয়ে নিল। এবার আমাকে এখানে মান্থ সিলেক্ট করতে বলেছে জন্ম তারিখের। আমি আমার বার্থডেটা এখানে সিলেক্ট করে দিচ্ছি। আপনাদের ইচ্ছে মতো আপনারা সিলেক্ট করে দিবেন, ঠিক আছে? আপনাদের ইচ্ছে মতো বলতে আপনাদের এনআইডি অনুযায়ী দিলে আরো বেশি ভালো হবে। আমি যা তা একটা ইচ্ছে দিয়ে নিলাম। এবারে সরাসরি জয়েন অপশনে ক্লিক করলাম। এখানে ক্লিক করার পরে আপনার সামনে এই পেজটা চলে আসবে। মূলত এই পেজটা দেখানোর জন্যই আমি অ্যাকাউন্ট করাটা দেখাচ্ছি, কারণ না হয় এই সিম্পল অ্যাকাউন্ট করা সবাই পারে। তো এখানে আসার পরে আপনি দেখেন এখানে কিন্তু অনেক ধরনের অপশন রয়েছে। নিচের দিকে একটা অপশন রয়েছে ক্রিয়েট AI আর্ট, এখানে ক্লিক করে কন্টিনিউ অপশনে ক্লিক করবেন। যেহেতু আমরা AI কে সিলেক্ট করেছি, কারণ আমরা সব কাজ AI এর মাধ্যমে করব। এখানে বেশ কিছু অপশন রয়েছে, আপনি ফার্স্ট অপশনটা সিলেক্ট করেই এখানে কাজটা করতে পারেন। কন্টিনিউ বাটনে একটা ক্লিক করে দিবেন। এখান থেকে পিক 3 মোর আর্ট, আপনি এখান থেকে যে কোনো 3টা আর্টকে বাছাই করুন। আপনি কেমন আর্ট আসলে করতে চাচ্ছেন, ঠিক আছে? আপনি সিম্পলি যে কোনো ধরনের আর্ট আপনি এখান থেকে বাছাই করতে পারেন, ঠিক আছে? আমি আমার মতো করে বাছাই করে নিয়ে এখানে কন্টিনিউ বাটনে একটা ক্লিক করে দিলাম। এবার আমাদের সামনে আমাদের মেইন পেজ ওপেন হয়ে গেল, অর্থাৎ আমরা এখন কাজ করার জন্য প্রস্তুত, আমাদের অ্যাকাউন্ট প্রস্তুত হয়ে গেল। এবার আসুন আমরা এই ডিভিয়েন্ট আর্ট সম্পর্কে একটু ধারণা নিয়ে আসি, এরপরে মূলত কাজটা শুরু করি। প্রথমে জেনে নিব ডেভিয়েন্ট আর্ট কি। ডেভিয়েন্ট আর্ট হলো একটি বিশাল অনলাইন কমিউনিটি, যেখানে শিল্পী, ফটোগ্রাফার, ডিজাইনার, আর্টিস্ট, অ্যানিমেটর সহ AI আর্টিস্ট সহ সবাই তাদের কাজ আপলোড করতে পারবে এবং এখানে যে কাজগুলো আপনারা আপলোড করবেন সেই কাজের উপরে এই ডেভিয়েন্ট আর্ট ট্রাফিক দিবে। এই ট্রাফিকগুলো আপনারা যে কোনো কাজের ক্ষেত্রে ব্যবহার করতে পারবেন। বিশ্বের সবচেয়ে বড় আর্ট শেয়ারিং প্ল্যাটফর্মগুলোর একটিও এই ডেভিয়েন্ট আর্ট। এই প্ল্যাটফর্ম কারা ব্যবহার করবে, তাদের জন্য এই প্ল্যাটফর্ম। এই প্ল্যাটফর্ম নতুন শিল্পীরা ব্যবহার করবে, পেশাদার যারা আর্টিস্ট রয়েছে তারা ব্যবহার করবে, গ্রাফিক ডিজাইনাররা ব্যবহার করবে, AI প্রম্পট আর্টিস্টরা ব্যবহার করবে, ফটোগ্রাফার, 3D আর্টিস্টরাও এই প্ল্যাটফর্ম ব্যবহার করতে পারে। তবে আমরা এই প্ল্যাটফর্মটাকে AI প্রম্পট আর্টিস্ট হিসেবে কাজ করেই এই প্ল্যাটফর্ম থেকে ট্রাফিক নিব। এখানে বিভিন্ন উপায়ে ট্রাফিক নেওয়া যায়। তবে উল্লেখযোগ্য ৫ নম্বর অপশনটা হলো প্রম্পট ব্যবহার করে বাইরের সাইটে ট্রাফিক নেওয়া। আমরা মূলত প্রম্পট ব্যবহার করেই বাইরের সাইটে ট্রাফিক নিব এবং এটাই আমাদের জন্য সবথেকে সহজ হবে। এখানের অতিরিক্ত ট্রাফিকগুলো গুগল ইমেজ থেকে আসে। এখানে বলা রয়েছে এখানের এক্সটার্নাল ট্রাফিকগুলো গুগল ইমেজ থেকেই কিন্তু এই ডেভিয়েন্ট আর্টের মধ্যে প্রবেশ করে। এখান থেকে ট্রাফিকের ক্ষেত্রে আপনি যে সুবিধাগুলো পাবেন তা হলো নন ফলোয়ার থেকেও আপনি ট্রাফিক পাবেন, সার্চ থেকেও আপনি ট্রাফিক পাবেন এবং পাশাপাশি Google ইমেজও এখানে অনেক ট্রাফিক পাঠায়। সেক্ষেত্রে এই সুবিধাগুলো আপনি কিন্তু পাচ্ছেনই এখানে। এবার হলো সবথেকে সহজ কাজ। এবার কাজ হলো জাস্ট পোস্ট করা এবং পোস্ট থেকে ট্রাফিক আনা। তবে এর পূর্বে আমাদের জানতে হবে আমাদের ব্যালেন্সটা মূলত কিভাবে আসবে। আমাদের ব্যালেন্সটা আসবে অ্যাডসের জন্য। আমরা মূলত কি করব, Adsterra থেকে অ্যাডস বসাবো। যেমন Adsterra থেকে আমরা সরাসরি যদি ডাইরেক্ট লিঙ্ক বসাই সেক্ষেত্রেও আমাদের কিন্তু এই পোস্টে অ্যাডস হবে এবং আমরা যদি চাই Adsterra থেকে আমাদের একটা ওয়েবসাইটে অ্যাডস রান করে সেই ওয়েবসাইটের লিঙ্কটা এই প্ল্যাটফর্মে অ্যাড করে দেবো, সেক্ষেত্রেও আমাদের ব্যালেন্স অ্যাড হবে। তবে Adsterra যে ডাইরেক্ট লিঙ্ক রয়েছে এইটা অ্যাড করা না করাই ভালো। কারণ হলো ডাইরেক্ট লিঙ্কের জন্য সরাসরি অ্যাডসের জন্য অনেক সময় এই ট্রাফিক পোস্টগুলো রিমুভ করে দেয়। সেক্ষেত্রে আমাদের কি করতে হবে, আমাদের সরাসরি Adsterra দিয়ে একটা ওয়েবসাইটকে মনিটাইজ করতে হবে এবং সেই ওয়েবসাইটের লিঙ্ক আমরা মূলত এই সাইটে অ্যাড করব। আচ্ছা, কিভাবে আপনি একটা ওয়েবসাইট তৈরি করবেন এবং সেই ওয়েবসাইটের লিঙ্ক অ্যাড করবেন সে সম্পর্কে আমার একটা ভিডিও দেওয়া রয়েছে। আপনারা অনেকেই জানেন এটা আমার সেকেন্ড চ্যানেল, যে চ্যানেলে এখন বর্তমানে ভিডিওটা দেখছেন। আমার মেইন চ্যানেলটা প্রায় ১ বছর হয়েছে ইউটিউব থেকে রিমুভ হয়ে গিয়েছে। তো সেইখানে এই ভিডিওটায় প্রায় ৭-৮০০-এর মতো ভিউজ ছিল এবং আমার এই ভিডিওটা দেখে অনেকেই কিন্তু ইনশাআল্লাহ সফলতা পেয়েছে। সুতরাং আপনারা কেউ মিস করবেন না, এই ভিডিওটা দেখবেন, ঠিক আছে? এই ভিডিওটার লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশন বক্সে পাবেন বা আমার চ্যানেলে প্রবেশ করেও দেখে নিতে পারেন। এই যে মোবাইল দিয়ে ওয়েবসাইট বানিয়ে এই ভিডিওটা, ওকে? আচ্ছা, তাহলে আমরা শুরু করছি, ঠিক আছে? আপনারা এই ভিডিওটা দেখে কি করবেন, একটা ওয়েবসাইট খুলবেন, ব্লগার দিবে, এই যে ব্লগার রয়েছে না, ব্লগার দিয়ে একদম সহজেই একদম ফ্রিতেই আপনি একটা ৫-১০ মিনিটের মধ্যে একটা ওয়েবসাইট তৈরি করে নিতে পারবেন এবং সেই ওয়েবসাইটকে Adsterra দিয়ে মনিটাইজ করে নিতে পারবেন এবং সম্পূর্ণ প্রসেস এই ভিডিওতে দেখানো রয়েছে। এটা দেখে আপনারা এই কাজটা করে নেবেন, ওয়েবসাইট বানাবেন এবং ওয়েবসাইটকে মনিটাইজ করে নেবেন, ঠিক আছে? ওয়েবসাইট মনিটাইজ করা খুবই সহজ ভাই। জাস্ট অ্যাড ধরে ধরে এনে অ্যাড বসাই দিবেন Adsterra থেকে, দেখবেন আপনার ওয়েবসাইট মনিটাইজ হয়ে গেছে। এবং আলহামদুলিল্লাহ আপনারা অনেকেই জানেন আমি এই Adsterra থেকে মান্থলি কেমন কি পাই এ সম্পর্কে আমার টেলিগ্রামে যারা যুক্ত রয়েছে বা আপনারা যদি যুক্ত হন তাহলে আমার টেলিগ্রামে দেখতে পারবেন, আমি আপডেট জানিয়ে দিই যে, এবং আমার স্টুডেন্টস যারা রয়েছে তারা কেমন কি পাচ্ছে তাও ওখানে আপনারা দেখতে পারবেন, ঠিক আছে? সো আমি বলছি না আপনারা আমার কোর্স করেন বা ইত্যাদি ইত্যাদি, এসব করার কোনো দরকার নেই। এই যে ভিডিওটা দিলাম না, এই ভিডিওটা নিয়ে কিন্তু আপনি অনেক কিছু করতে পারবেন ইনশাল্লাহ। কারণ আমার যে স্টুডেন্টসরা রয়েছে তারাও কিন্তু এই প্ল্যাটফর্মের এই টপিকটা, এই সিস্টেমটা কিন্তু তারা অ্যাপ্লাই করে, ঠিক আছে? এটাও কিন্তু একটা গুরুত্বপূর্ণ সিস্টেমের মধ্যে একটি। সো এটা ফলো করুন এবং আমি ধীরে ধীরে আরও ধাপ ধাপ বাই ধাপ সব দেখিয়ে দিব। ওকে, এবার আসেন কাজে চলে যাই। এবার আমরা এই প্ল্যাটফর্মে প্রবেশ করলাম। সাবমিট বাটনে ক্লিক করার পরে নিচের দিকে দেখেন জার্নাল নামের একটা অপশন রয়েছে, এখানে একটা ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পরে আপনি এখানে জাস্ট একটা টাইটেল দিবেন। কি ধরনের টাইটেল দিবেন? যেহেতু আমি AI related নিয়ে কাজ করতে চাচ্ছি, তো আমি প্রথমে একটা ছবি অ্যাড করবো কিনা, এখানে একটা ছবি অ্যাড করি, ঠিক আছে?
একটা AI related ছবি আমি এখানে অ্যাড করি, যেগুলো কি লেখা যায় আমি সেটা একটু আপনাদের সংক্ষেপে দেখানোর চেষ্টা করি। AI দিয়ে বানানো ছবি কই, এই যে যেমন দেখেন এই একটা ছবি রয়েছে AI দিয়ে বানানো, এই ছবিটা আমি এখানে আপলোড করে দিলাম। ওকে, আচ্ছা এখানে আপলোড হতে একটু টাইম লাগতেছে, জাস্ট টাইমটা আপলোড হয়ে যাক। এই যে আপলোড হয়ে গেল। ওকে, সিলেক্ট করে দিলাম এবং সিলেক্ট বাটনে একটা ক্লিক করে দিলাম, ছবিটা এখানে চলে আসলো। এবার উপরের দিকে আমাদের বাকি রয়েছে টাইটেল, ঠিক আছে? এখানে একটা টাইটেল দিতে হবে। তো এখন দেখেন এখানে একটা মজার ব্যাপার রয়েছে, তা হলো যে এটা একটা কার্টুনের ছবি, তাই না? তো আমরা যদি এখানে টাইটেলটা দিই যে এ ধরনের কার্টুন ভিডিও আপনি কিভাবে বানাবেন, তো আমি সেক্ষেত্রে এখানে লিখে দিতে পারি যে do you want to create this type of cartoon video using AI, এটা আমরা কিন্তু লিখে দিতে পারি। সো আমি এখানে লিখে দিচ্ছি do you, সবকিছু এখানে ইংলিশ লিখবেন, এগুলো আপনি চাইলে চ্যাটজিপিটির হেল্প নিতে পারেন, ঠিক আছে? Do you want to create CREAT create this type of cartoon video, ঠিক আছে? এটা আমি লিখে দিই this TYP type of cartoon video, CARTWN cartoon IDEOS cartoon videos USIN using AI, এটা আমি লিখে দিলাম, ঠিক আছে? Using AI। ওকে, সো আমি যখন এটা লিখে দিলাম, লিখে দেওয়ার পর আমি এখানে একটা জাস্ট প্রশ্নবোধক চিহ্ন দিয়ে দিলাম। ওকে, তাহলে আমার এখানে একটা টাইটেল দেওয়া হয়ে গেল যে এরকম কার্টুন ভিডিও কি তুমি বানাতে চাচ্ছ? আচ্ছা, এই ধরনের কার্টুন ভিডিও কি দিয়ে বানানো যাবে? AI দিয়ে বানানো যাবে। আমরা মোটামুটিভাবে আমাদের ক্যাপশনটা এখানে রেডি করলাম এবং এখানে একটা পিকচার আমরা দিয়ে দিলাম, ঠিক আছে? এবার আমাদের এখানে সিম্পল কিছু পোস্ট দিতে হবে। যেমন দেখেন কি ধরনের কার্টুন ভিডিও বানাবেন, এটা আমরা এখানে সিম্পলি একটু লিখবো যে এই ধরনের কার্টুন ভিডিও, এই ধরনের কার্টুন ভিডিও বানানো যাবে। তো আমি সেক্ষেত্রে চ্যাটজিপিটিতে চলে আসলাম এবং এখানে লিখবো যে how to create CAR cartoon video for KIDS for kids, এটা আমি লিখে আমি জাস্ট এখানে প্রশ্নবোধক একটা চিহ্ন দিয়ে দিব, ঠিক আছে? এই যে এখানে দেওয়ার পরে আমি এটাকে সেন্ড করে দিলাম। এখন চ্যাটজিপিটি আমাকে কিন্তু বলবে যে আসলে কিভাবে বানানো যায়। দেখেন এখানে কিন্তু ওরা জাস্ট ইয়া করতেছে, আমাকে বাংলায় দিয়েছে, তো প্রবলেম নাই। আমি এখান থেকে আমার যেটা পছন্দ সেটা আমি এখানে নিয়ে নিব। ওকে, এখান থেকে এখানে মোটামুটিভাবে ওরা বলেছে যে আসলে কিভাবে কিভাবে বানানো যায়। তো আমি এখানে লিখছি যে ইংলিশে দাও, ENGLI ইংলিশে দাও, হ্যাঁ, AI দিয়ে কিভাবে বানাবো, AI দিয়ে কিভাবে বানাবো এটা আমি লিখে দিলাম, ঠিক আছে? আচ্ছা, এবার এখানে দেখেন এখানে কিন্তু ওরা আমাকে AI দিয়ে কীভাবে বানানো যায় এ সম্পর্কে একটু হালকা ধারণা দিচ্ছে, ঠিক আছে? প্রথমে স্ক্রিপ্ট লিখতে হবে এবং তারপরে আমাকে মূলত কার্টুন ভিডিওটা বানাতে হবে। তো আমি প্রথমে সিম্পলি এই লাইনটুকু কপি করলাম। এই যে প্রথমে কি করতে হবে, স্ক্রিপ্ট লিখতে হবে, ঠিক আছে? স্ক্রিপ্টটা আমার লিখতে হবে, এইটুকু আমি জাস্ট কপি করে নিব, ঠিক আছে? এই যে দেখেন এইটুকু আমি কপি করে নিলাম। কপি করার পরে আমি এখানে এসে জাস্ট এটাকে পেস্ট করে দিব, ঠিক আছে? এবার নিচের লাইনে চলে যাব। এবারে নাম্বার 2 এখানে দিয়ে দিব। এখানে আমি প্রথমে 1 নম্বরে লিখছি কি যে write a short script. Number 2 তে লিখব, দেখেন এবার নাম্বার 2টা আমি কীভাবে সাজাই, ঠিক এই পদ্ধতিতে আপনাকে অ্যাপ্লাই করতে হবে। নাম্বার 2তে আমি জাস্ট এরকম দেব, ক্রিয়েট your, এইটুকু লিখে, এই যে দেখেন ক্রিয়েট your লিখে দিলাম, এই যে এটুকু লিখে। আচ্ছা, এবারে আমি এখানে কি করব, দেখেন এখানে একটা লিঙ্ক বাটন রয়েছে, এই অপশনে একটা ক্লিক করে দিব। দেওয়ার পরে এখানে আমি একটু লিখব see more, SCMORE, see more লিখে দেবো, MORE, see more লিখে এখানে আমি লিঙ্কটা দিয়ে দেবো। কিসের লিঙ্ক দিব? আমি এখানে একটা ব্লগারে আমার ব্লগারটাকে মনিটাইজ করার পরে ব্লগারে আমি একটা পোস্ট করব। দেখেন এখানে কীভাবে কার্টুন ভিডিও কি তৈরি করতে হয় ইত্যাদি ইত্যাদি সব মিলিয়ে আমি একটা পোস্ট করে দিয়েছি সিম্পলি আপনাদের দেখানোর জন্য। ভাই আপনারা সুন্দরভাবে দিবেন, আমার ওই ভিডিওটা দেখলে কীভাবে সুন্দরভাবে দিতে হয় এ সম্পর্কে আপনারা বুঝে যাবেন, ঠিক আছে? তো আমি এই সম্পর্কে একটা পোস্ট দিয়ে দিলাম। পোস্ট দেওয়ার পরে আমি কি করলাম, এই পোস্টের লিঙ্কটা আমি এখন কপি করে নিলাম। সিম্পল ওয়েতে জাস্ট শেয়ার অপশনে ক্লিক করে লিঙ্কটা কপি করলাম। আমার ওয়েবসাইট কিন্তু মনিটাইজ। এখন আমার ওয়েবসাইটে কেউ প্রবেশ করলেই তাদের সামনে অ্যাডস হবে, বিভিন্ন অ্যাডসের জায়গায় ক্লিক করবে এবং সেক্ষেত্রে আমার কিন্তু ব্যালেন্স যুক্ত হতে থাকবে। এখন মজার বিষয় হলো আমি আপনাদের এই যে অপশনটা সিস্টেমটা দেখিয়ে দিচ্ছি, এই সিস্টেমটা কিন্তু সবাই জানে না ভাই, এই কাজটা সবাই করবে না। তো আপনারা যারা এই 1000, 2000, 3000 মানুষ আমার এই নতুন চ্যানেলে এখন দেখেন, খুব বেশি ভিউয়ার্সও পাই না, এজন্য ভালো লাগে না তেমন ভিডিও বানাতে। যাই হোক, যে কজন দেখবেন সেই কজন এটা অ্যাপ্লাই করবেন, সাকসেস হয়ে যাবেন অল্পের মধ্যেই। এখন আমি আপনাদের দেখানোর জন্য অ্যাডসটা বন্ধ রেখেছি, না হয় অ্যাডসের জন্য দেখাতে পারতাম না, খুব বিরক্ত করতো। সো আমি এখানে সেই লিঙ্কটা এখানে পেস্ট করে দিয়ে এখানে কনফার্ম বাটনে একটা ক্লিক করে দিলাম। এবার ব্যাপারটা কি ঘটলো, এখানে আমাদের দ্বিতীয় অপশন দেখার জন্য সিমোরে যেতে হচ্ছে। তো এটা আমি সিম্পলি আপনাদের সাজিয়ে দেখালাম এবং আমি জাস্ট এটাকে চাইলে এখন পোস্ট করে দিতে পারি। পোস্ট করার পরে এখানে দেখবেন যারা AI নিয়ে কাজ করে তাদের সামনে এই পোস্টটা চলে যাবে, যেহেতু আমি AI আগেই সিলেক্ট করেছি। এখন এখানে যে ব্যাপারটা বলতে চাই, আমি একটা জাস্ট সিম্পল মাধ্যমটা দেখিয়েছি, আপনারা এরকম অনেক মাধ্যম নিয়ে কাজ করতে পারেন। যেমন প্রম্পট, আমি প্রথমে যেটা বলেছি প্রম্পট নিয়ে কাজ করতে পারেন। প্রম্পট নিয়ে কীভাবে কাজ করবেন, আপনি এখানে একটা ছবি দিবেন, একটা AI generate একটা ছবি দিবেন, যে ছবিগুলো প্রম্পট দিয়ে বানাতে হয়, এবং তারপরে কি হবে, আপনি নিচে লিখে দিবেন যে এই প্রম্পটটা তুমি পেতে চাও, এরকম ছবি বানাতে চাও, ক্যাপশনে লেখা থাকবে কি you want to create this picture like এরকম, মেক this picture এরকম ইউজিং AI, এবং তারপরে আপনি সেই পিকচারটা দিয়ে নিচে লিখবেন যে সি your prompt বা সি মাই প্রম্পট বা সি this prompt, C এরকম আপনি লিখে দিবেন বা ওয়াচ this prompt লিখে আপনি ওয়াচ বাটন কোথায় দিবেন, এইখানে ওয়াচ লিখে দিবেন এবং তারপরে এখানে সেই প্রম্পটটা কি করবেন, ChatGPT বা Google থেকে বের করে আপনি আপনার ব্লগারে দিয়ে দিবেন। ব্লগারে দিয়ে সেটা এখানে অ্যাড করে দিবেন। অ্যাড করে দেওয়ার পরে পাবলিশিং এ ক্লিক করে দিবেন, ব্যাস কাজ শেষ, আর কিছুই নাই। ঠিক আছে, আপনার কাজ হয়ে গেছে। এখন আমার এটা একটু সময়ের মধ্যে পাবলিশ হয়ে যাবে। পাবলিশ হয়ে যাওয়ার পরে এখানে পাবলিশ হতে একটু টাইম নেয়। পাবলিশ হওয়ার পরেই কিন্তু সবার যারা AI নিয়ে কাজ করে তাদের সামনে চলে যাবে। এবং এটা তো খুব সিম্পল, এটা খুব একটা মানুষ পছন্দ করবে বলে মনে হয় না। আমি জাস্ট আপনাদের দেখানোর তুলনায় দেখিয়েছি। অনেক অনেক জিনিস মানুষ পছন্দ করে। কি কি জিনিস পছন্দ করে এটার একটা ধারণা দিই, সব দেখানো যায় না, তবে ধারণা দেওয়া যায়। যেমন আপনি AI generated একটা ইমেজ এখানে দিলেন, অনেক ধরনের ইমেজ রয়েছে যেগুলো মানুষ AI দিয়ে তৈরি করলেও দেখার জন্য আগ্রহ থাকে। দেওয়ার পর আপনি লিখলেন যে তুমি কি এরকম ধরনের আরো ছবি দেখতে চাও, এটা ইংলিশে লিখে দিবেন। এরকম আরো ছবি দেখতে নিচের সি মোরে ক্লিক করো, ওয়াচ নাওতে ক্লিক করো। যখন তারা ক্লিক করে দিবে তখন কি হবে, তখন তাদের সরাসরি সেই ছবিগুলো আপনি ওরকম বেশ কিছু ছবি কালেক্ট করে রাখবেন, সেই ছবিগুলো এখানে দেওয়া থাকবে। তারা যখন ক্লিক করবে তখন সরাসরি তাদের কিন্তু আমাদের ওয়েবসাইটে নিয়ে আসবে। মোট কথা হলো এখানে আপনি বিভিন্ন ধরনের পোস্ট করবেন, যে পোস্টগুলো সামাজিক, তবে আপনি AI দিয়ে যে কোনো কিছু এখানে করতে পারবেন এবং মানুষ যেগুলো পছন্দ করবে। বুঝতে পারলেন? আর কিছু আমি বুঝিয়ে বলার আমি দেখছি না। যদি না বুঝে থাকেন আমাকে কমেন্ট করে জানাবেন। তবে এখান থেকে ট্রাফিক নেওয়া খুবই সহজ ভাই। আমি যেটুকু বললাম শুধু এটুকুই না, এটুকু আমার লাস্ট কথা। আমি যেটুকু বললাম এটুকুই না, আপনি আপনার ব্রেনকে খাটান। দেখেন এখানে আরো অনেক অপশন রয়েছে, যে অপশনগুলো আমি আপনাদের বলতে পারছি না। ফেসবুক কমিউনিটির বিভিন্ন ধরনের ঝামেলা টামেলা রয়েছে। আপনি কাজ করেন, আশা করি এখান থেকে ভালো কিছু করতে পারবেন ইনশাআল্লাহ। সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।